চারে প্রেমিক পটান কোন ব্যাপার কয় টাকা দেবো তুই পাইলে আমি এখনই যাচ্ছি কাক পটামো তুই যা দেখছো বসে আছে যা তুই যা তুই কয় টাকা লাগে তো দেখবো তুই যা আগে পটালি আয় বুঝছো খন্দকার মুখে দেখবো অন্ধকার হ্যালো মিস আমি কি এটি বসে পারি হ্যাঁ হ্যাঁ শিওর আপনার সাথে আমার একটা জরুরি কথা আছে কথাটা হলো কি উইল ইউ ম্যারি মি মানে মানে হলো আপনি আমাকে বিয়ে করবেন হ্যাঁ কি

আরে তুই কবিতাটা আরেকবার দেখা যায় এই খালি যদি একটা আবেগ দিয়ে কবিতাটা তুই কবার পাস আর যদি মোসাম পাস রোমান্টিক মোসাম বুঝছো তো আমি দেখে দিচ্ছি থামেক এই খন্দকার থেকে হাটটা দাও তো ইঙ্গে মনে করে আলতো করে আস্তে করে হাতের ওপর হাটটা থুয়ে তারপরে তুই ইঙ্গে করে মানে হাঁটু গেড়ে কি সুন্দর রোমান্টিক হয়ে তুই প্রেমের প্রস্তাব দিব তুই বিয়ের প্রস্তাব দিব বুঝছো যা কে অয়া যা তুই যা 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 বন্ধু যা আচ্ছা খন্দকার হাত দেখে হাতকে হামারটা নিচে থাকতে না উপরে থাকতে আরে সেটা বড় কথা নয় রোমান্টিক বড় কথা তুই বুঝিছো না হাটুকার আমি চোখে মুখে দেখেছি অন্ধকার তুমি কি আমাক বিয়ে করবে না কি আটেশ্বরীশ্বরীম ভেরি সরি আমি তোমাকে ডিস্টার্ব করবো আটেশ্বরী সারা দুনিয়া সন্ধান করি তুমি হলে সেই পড়ি তুমি কি আমাকে বিয়ে করবে আটেশ্বরী চলো না একসাথে বিয়ে করি আটেশ্বরী আমার প্রিয় আটেশ্বরী সোকাম মুখটাই নষ্ট করে দিল্ডি থেকে আপনি পরে আবার কেমন হ্যাঁ সোকামের কথা লিয়ে আছে যে বল এলো